হ্যালো ফ্রেন্ডস, PRK স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব টাটা স্টিল কোম্পানির তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে তোমাদের একসঙ্গে অনেকগুলো ডিপার্টমেন্টের কিন্তু নিয়োগ করানো হবে। তো ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি, তোমরা যদি মিনিমাম মাধ্যমিক পাস করে থাকো কিংবা উচ্চ মাধ্যমিক পাস করে থাকো কিংবা স্নাতক পাস করে থাকো কিংবা কেউ আইটিআই করে থাকো, প্রত্যেকে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি, যেহেতু ফ্রেন্ডস এখানে তোমার অনেকগুলো পোস্টে নিয়োগ করানো হবে, সেহেতু ফ্রেন্ডস অবশ্যই কিছু পোস্ট রয়েছে যেই পোস্টগুলোর জন্য ফ্রেন্ডস অবশ্যই তোমাদের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এবং কিছু পোস্ট রয়েছে যে পোস্টগুলোর জন্য ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কোনো রকম এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি। অর্থাৎ তোমরা যদি ফ্রেশার ক্যাটাগরির প্রার্থী হও তাহলে ফ্রেন্ডস অবশ্যই এই পোস্টের জন্য তোমরা আবেদন করতে পারবে। তো ফ্রেন্ডস, অবশ্যই তোমাকে রিকোয়েস্ট করবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেননা ফ্রেন্ডস তোমাকে আবেদন করার সময় কোন কোন ডকুমেন্টস তোমাকে আপলোড করতে হবে সেগুলো যদি মিস্টেক করো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমার আবেদন প্রক্রিয়াটি কিন্তু খারিজ করে দেবে। ওর জন্য ফ্রেন্ডস অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ফ্রেন্ডস তোমার শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করলে তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করে দিতে পারবে। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের প্রথমেই জানিয়ে রেখেছি এখানে কিন্তু তোমাদের অনেকগুলো পোস্টে নিয়োগ করানো হবে এবং ফ্রেন্ডস যদি তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে চাও এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে তোমরা চাইলে ফ্রেন্ডস অবশ্যই টাটা স্টিলের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফ্রেন্ডস অবশ্যই কেরিয়ার অপশানে গিয়ে তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারো, অথবা ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সুবিধার্থে কিন্তু ভিডিও ডেসক্রিপশানে কিন্তু আমি Apply Lin দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি, যেহেতু ফ্রেন্ডস এটা অল ইন্ডিয়া বেসিস তোমাদের নিয়োগ করানো হবে, ওর জন্য ফ্রেন্ডস অবশ্যই পশ্চিমবঙ্গের 23 জেলার ছেলে কিংবা মেয়ে উভয় কিন্তু তোমার এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু তোমাদের বয়সের কোনো তোমার বাধা সীমা নেই, অর্থাৎ ফ্রেন্ডস এখানে যদি তোমরা ন্যূনতম 18 বছর বয়স হয়ে থাকে এবং ফ্রেন্ডস ম্যাক্সিমাম বয়স যদি তোমার 55 বছর বয়স হয় তবুও কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস তোমরা জানো যে সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যেমনটা তোমার বয়সে ছাড় পেয়ে থাকে তেমনটা কিন্তু যথারীতি পেয়ে যাবে। এবং ফ্রেন্ডস এখানে সবচেয়ে মজার বিষয় হলো তোমরা যে ক্যাটাগরির প্রার্থী বা ক্যান্ডিডেট হও না কেন এখানে আবেদন ফি বাবদ কিন্তু তোমাদের কোনো রকম টাকা পে করতে হবে না, অর্থাৎ তোমরা সম্পূর্ণ বিনামূল্যে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস এরপর যদি আমরা স্যালারির বিষয়টা নিয়ে আলোচনা করি তো দেখো ফ্রেন্ডস, যেহেতু তোমার এখানে অনেকগুলো ডিপার্টমেন্টে বা বিভাগে নিয়োগ করানো হবে ওর জন্য ফ্রেন্ডস স্যালারির বিষয়টা কিন্তু তোমার মেনশন করা পসিবল নয়। তবুও ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, তোমরা যদি মাধ্যমিক যোগ্যতায় আবেদন করতে চাও এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের মিনিমাম স্যালারি হবে ফ্রেন্ডস অবশ্যই 18,000 টাকা পার মান্থ এবং ম্যাক্সিমাম স্যালারি হবে ফ্রেন্ডস অবশ্যই 50,000 টাকা পার মান্থ। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, তোমরা যদি উচ্চ শিক্ষাগত যোগ্যতা দিয়ে আবেদন করতে চাও সেক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের বেতন কাঠামো কিন্তু ফ্রেন্ডস অবশ্যই বেশি রয়েছে। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সিলেকশন প্রসিডিওর নিয়ে আলোচনা করব। তো দেখো ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ হবে না, এখানে কিন্তু তোমাদের সরাসরি নিয়োগ করানো হবে। অবশ্যই ফ্রেন্ডস তোমরা যে শিক্ষাগত যোগ্যতা দিয়ে আবেদন করবে সেই শিক্ষাগত যোগ্যতা লাস্ট এক্সামে তুমি যে নাম্বার পেয়েছো সেই নাম্বারের ভিত্তিতে কিন্তু তোমাদের মেরিট লিস্ট তৈরি করা হবে। অর্থাৎ ফ্রেন্ডস এখানে কিন্তু তোমাদের সবচেয়ে বড় সুযোগ রয়েছে। ফ্রেন্ডস অবশ্যই এখানে কিন্তু তোমাদের আবেদন ফি বাবদ কোনো টাকা লাগছে না। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের কোনো রকম এক্সাম বা ইন্টারভিউ দিতে হচ্ছে না, কেবলমাত্র ফ্রেন্ডস অবশ্যই তোমাদের অ্যাপ্লাই করে বসে থাকতে হচ্ছে। এবং ফ্রেন্ডস যদি তুমি শর্ট লিস্টেড হয়ে যাও তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে ইমেল কিংবা তোমার মোবাইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং ফ্রেন্ডস পরবর্তীকালে কিন্তু তোমাকে নিয়োগ করে নেওয়া হবে। তো ফ্রেন্ডস অবশ্যই তোমার কাছে কিন্তু একটি দারুণ সুযোগ হতে চলেছে টাটা স্টিল কোম্পানির তরফ থেকে। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব আবেদন করার সময় তোমাকে কোন কোন ডকুমেন্টস আপলোড করতে হবে। তো দেখো ফ্রেন্ডস অবশ্যই তোমাকে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ আপলোড করতে হবে, সেটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই 3 মাসের পুরনো হলে কিন্তু তোমার আপলোড করা যাবে না। এছাড়াও ফ্রেন্ডস তোমাকে সিগনেচার আপলোড করতে হবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাকে আধার কার্ডের বোথ সাইড কিন্তু স্ক্যান করার মাধ্যমে আপলোড করতে হবে। এছাড়াও ফ্রেন্ডস তোমার এডুকেশন কোয়ালিফিকেশানের সার্টিফিকেট কিন্তু তোমার আপলোড করতে হবে। এছাড়াও ফ্রেন্ডস যদি তুমি সংরক্ষিত শ্রেণীর প্রার্থী হও সেক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে কাস্ট সার্টিফিকেট কিন্তু আপলোড করতে হবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, তোমাদের বয়সের প্রমাণপত্র হিসাবে অবশ্যই ফ্রেন্ডস এক্ষেত্রে তোমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা ফ্রেন্ডস তোমাদের ডেট অফ বার্থের যে তোমার ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসের বোথ সাইজ কিন্তু তোমরা ফ্রেন্ডস অবশ্যই আপলোড করতে পারো। তো ফ্রেন্ডস এখানে কিন্তু আমি তোমাদের শিক্ষাগত যোগ্যতার বিষয়টা আলোচনা করিনি, এর জন্য চলে যাবো ফ্রেন্ডস অবশ্যই আমরা টাটা স্টিলের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে। তো চলো ফ্রেন্ডস আমরা চলে যাই আমাদের ভিডিও ডিসক্রিপশানে যে অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে রেখেছি সেই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে কিন্তু তোমরা সরাসরি চলে যেতে পারো ওই পেজে। তো ফ্রেন্ডস আমরা সরাসরি চলে এসেছি টাটা স্টিল কোম্পানির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটের কেরিয়ার পেজে। তো দেখো ফ্রেন্ডস এখানে যে তোমাদের যে যে ডিপার্টমেন্টে নিয়োগ করানো হচ্ছে সেই ডিপার্টমেন্টের নামগুলো ফ্রেন্ডস অবশ্যই এখানে কিন্তু তোমাদের মেনশন করে দেওয়া আছে।
তো ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু মেনলি তোমাদের প্রোডাক্ট ম্যানেজার, এছাড়াও ফ্রেন্ডস সিনিয়র ম্যানেজার অফিসার, এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট বা ক্লার্ক, এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি স্টেনোগ্রাফার, এছাড়াও ফ্রেন্ডস অ্যাসিস্ট্যান্ট এবং আদার্স পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করানো হচ্ছে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, তোমরা যদি অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক পোস্টের জন্য আবেদন করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা তোমার মাধ্যমিক চাওয়া হয়েছে। তো ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে দেবো তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে। তো দেখো ফ্রেন্ডস, এই পেজে তোমরা চলে আসবে। এখানে ফ্রেন্ডস অবশ্যই তোমরা স্ক্রল ডাউন করবে, যে পোস্টের জন্য তোমরা সিলেক্টেড হবে বা তোমাদের শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করবে সেই পোস্টটা ফ্রেন্ডস অবশ্যই সিলেক্ট করবে। দেন ফ্রেন্ডস অবশ্যই পাশেই কিন্তু তোমরা দেখতে পাবে অ্যাপ্লাই নাও, সেই অ্যাপ্লাই নাও বাটনে কিন্তু ক্লিক করে দেবে। তো চলো ফ্রেন্ডস, আমরা একটা এক্সাম্পলের জন্য দেখিয়ে দিই তোমাদের। তো ফ্রেন্ডস অবশ্যই আমি অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে দিলাম। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সামনে কিন্তু এরকম একটি পেজ চলে আসবে। এখানে ফ্রেন্ডস I agree অপশানে ক্লিক করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই এখানে কিন্তু তোমরা প্রত্যেকটা তথ্য দিয়ে ফ্রেন্ডস অবশ্যই ফর্মটিকে ভালো করে ফিল আপ করবে। ফিল আপ করে ফ্রেন্ডস অবশ্যই নিচে যে ফ্রেন্ডস অবশ্যই সাবমিট অ্যাপ্লিকেশান এই অপশানটি দেখতে পাচ্ছ। চলো ফ্রেন্ডস, তোমাদের আমি জুম করে দেখিয়ে দিই। এই অপশানে কিন্তু তোমরা ক্লিক করে দেবে। এই অপশানে ক্লিক করে দেবে, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা কিন্তু সাকসেসফুলি এই পোস্টের জন্য কিন্তু অ্যাপ্লিকেশান সম্পূর্ণ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আমি এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্যই কিন্তু তোমাদের প্রোভাইড করার চেষ্টা করেছি। এরপরও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন বা ডাউট থাকে, তাহলে ফ্রেন্ডস অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করে থাকি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকো। Thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।